আমার সোনা পাখিটা কি পরেছে? জুব্বা পরেছে। মাশাআল্লাহ বলো সবাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে দুই ভাই একরকম হবে। হ্যাঁ, এই যে বাবা ছেলে, জুম্মা মুবারক। হ্যাঁ, ওই বাবারে, থাকবে না, এখন চলে যাবে। এই যে আমাদের কাইফা হালুকা কি বলেছে আমার চুইনা। টাটা। হ্যাঁ, নামাজ পড়তে যাচ্ছ? জুম্মাবার নামাজ পড়তে যাচ্ছ তুমি? হ্যাঁ, সত্যি সত্যি যাচ্ছে। আসো, আসো না।
যা বাবা।
আছো চুনা, আছো আছো আছো।
নাকি লাগে না।
আসো আসো, দেখো আসবো না। আসো বাবা।
এই যে, এই যে।
এই তো আমাদের রাজপুত্র, বড় রাজপুত্র চলে এসেছে জুম্মার নামাজ পড়ে। সালাম দাও বাবা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়েছো নামাজ?
যে গরম।
আরে, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছো। পাপা কোথায়?
পাপারা হচ্ছে যে আজকে কালকে বলে কি মিটিং বলে।
আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, তাড়াতাড়ি ফ্যানের নিচে বসো। আরে আমার বাবাটার অনেক কষ্ট হয়েছে।